আমি নিউজগুলো ঘেটে ঘেটে পড়ার চেষ্টা করেছি আর কি। এরপরে নিউজগুলোতে সবসময় বলা হচ্ছে যে অমুক দাবি করেছেন শিবিরের অমুক এভাবে করে মানে রগ কেটেছে। তো আমি অ্যানালাইসিস করে খবরগুলো রিভিউ করার চেষ্টা করলাম। সেই সময়টাতে আশি নব্বইয়ের দশকে যখন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মধ্যে সংঘাত হইতো, তখন দেখা যাচ্ছে যে দুই গ্রুপে মারামারি হয়। মারামারি হওয়ার পরে হয়তো এদিকেও কেউ আহত হয়েছে, এদিকেও কেউ আহত হয়েছে। এদিকে আহতের বেলা নিউজ করা হচ্ছে যে শিবিরের পাঁচজন আহত, এদিকের বেলা আহত হচ্ছে অমুক দলের তিনজনের রগ কাটা গিয়েছে। মানে এটা টার্গেটেড দুই তিনটা পত্রিকা মিলিত হয়ে এটা হচ্ছে শিবিরকে ট্যাগিং দেওয়ার উদ্দেশ্যে করেছে। ট্যাগিং কেন দিচ্ছে আমি বলি, আপনি ছাত্র শিবিরের বিরুদ্ধে কোনো ধরনের চাঁদাবাজির অভিযোগ পাবেন না,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কোনো ধরনের ধর্ষণের অভিযোগ পাবেন না, কোনো ধরনের মানে এই যে যেসব যেসব অপরাধ বর্তমান পার্টিগুলো করে, কাউকে নিয়ন্ত্রণ করে চাঁদাবাজি করা, দোকান নিয়ন্ত্রণ করা, ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করা, রেপ করা, বা হচ্ছে যে এই ধরনের ক্রাইমগুলো বাংলাদেশের ফৌজদারি আইন আর কি, যে যে ধরনের ক্রাইমগুলো বা বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে যেসব অপরাধগুলো পড়ে, এসব অপরাধগুলো যখন শিবিরকে যে জড়াইতে পারে না, এখন তারা চিন্তা করে শিবিরকে আমরা ঠেকাবো কী করে, ঠেকাবো কী করে, যে কোনো কিছু একটা মানে অভিযোগ দেওয়ার জন্য এটা করা। আমি আপনারা নিজেরাই নিউজ অ্যানালাইসিস করতে পারেন, সবগুলোই একটা ভাষা ভাষা অভিযোগের ভিত্তিতে নিচে বলা হয় অভিযোগ দিয়েছে, উপরে হেডলাইন দেওয়া হয় এইভাবে করে, যেটা আসলে সাংবাদিকতার সাথে মানে পেশাদারিত্বের সাথে যায় না আর কি। আপনারা নিজেরাও সেই নিউজগুলোকে অ্যানালাইসিস করতে পারেন। আর এখানে যদি আসলে কোনো ভিকটিম থেকে থাকে সত্যিকার অর্থে, যদি কোনো ভিকটিম শিবিরের সহযোগিতা চায় যে হ্যাঁ অমুক কেউ আহত হয়েছে শিবির কর্তৃক বা হচ্ছে মনে হচ্ছে শিবির কর্তৃক, তখন আমরা শিবির তাকে সেই তথ্য দিয়ে সহযোগিতা করবো যে আপনি আসলে সত্যটা অ্যানালাইসিস করুন এবং আমাদের দিক থেকে আইনি সহযোগিতা আমরা দিতে থাকবো। কারণ আমাদের পক্ষে যেসব জিনিস প্রপাগান্ডা চালানো হয়, এই এইসব প্রপাগান্ডা আমরা এটার মানে না থাকবার জন্য আমাদের সেসব ভিকটিমদের সহযোগিতা করে আমরা আইনি ব্যবস্থা নিয়ে আমরা সেটুকু এগিয়ে যেতে চাই।